জুলাই গণঅভ্যুত্থানে নিহত শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর ভাই ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা Mir Mahbubur Rahman Snigdha এখন আলোচনা কেন্দ্রে। বিএনপির সদস্য পদ নেওয়ায় চলছে সমালোচনা। এ নিয়ে মুখ খুলেছেন তিনি। শুক্রবার দুপুরে নিজের ফেসবুকে একটি পোস্টে খোলাসা করেন এই নবরাজনীতিক। পোস্টে লেখেন, রাতের পর রাত ঘুমহীন কাটানোর পর শত শত আহত ভাইদের আর্তনাদ শোনার পর তিনি বুঝেছেন শুধু কান্না দিয়ে বিচার পাওয়া যায় না। বিচার পেতে হলে এই সিস্টেমটাকে বদলাতে হলে তাকে সেই জায়গায় যেতে হবে যেখানে আইন তৈরি হয়। তিনি অভিজ্ঞ নন উল্লেখ করে লেখেন, পাকা পলিটিশিয়ানদের মতো গুছিয়ে মিথ্যা কথা বলতে পারেন না। অনেক সময় সত্যটাও হয়তো মুখ ফুটে তুলে ধরতে পারেন না। তিনি ভুল করবেন, হয়তো হোঁচট খাবেন। তিনি তো সুপারম্যান নন, অন্য মানুষের মতোই রক্ত মাংসের মানুষ। তার ভুল হবে, কিন্তু ভুল হলে আপনারা এভাবেই শাসন করবেন, গালি দেবেন, কান ধরে সঠিক রাস্তায় আনবেন। আর এই অভিমান মিশ্রিত কমেন্টগুলো তার জন্য রিমাইন্ডার যে তার পিছু হাঁটার সুযোগ নেই। এদিকে গেল বৃহস্পতিবার ফেসবুক আইডিতে পোস্ট দিয়ে জানান কেন তিনি বিএনপিতে যোগ দেন। ওই পোস্টে স্নিগ্ধ লেখেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চান তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে তরুণদের প্রতিনিধিত্ব করতে। তারও অন্যতম রাজনৈতিক আকাঙ্ক্ষার একটি এটি। এর মাধ্যমে জাতীয়তাবাদী দল ও তরুণদের মধ্যে সেতু বন্ধন তৈরিতে ভূমিকা রাখতে পারবেন বলেও মনে করেন তিনি। জিনাত আরা ঋতু, Jugantor নিউজ।